একবার হলে খালি একবারে করে?
না, একবার ওই আর করে নাই, সত্যি খুদার কসম করে বলতেছি।
তাহলে একবার করে দাও কেন? তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলে।
হ্যাঁ, ওরা
আমি বিয়ের পরে কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল, আমি সহিষ্ণু করি নাই,
তো জোর করছে, তুমি চিৎকার করবা, ডাকাবা, মানুষকে ডাকাবা, পরে তোমাকে করার পরে তুমি থানা আছে সামনে থানায় যাবা।
আমি
তারপরে যে আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি।
আর তুমি থানায় গেলা, তোমাদের ওয়ারেন্ট জামিন হলো, আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে। থানায় নাকি লোক নিয়ে গেছিল এলাকার, কয়বার যায় বলে সই দিছে, কয়বার যায় বলে সই দিছে, কইছে আমি বলে পাগল।
না, পুলিশ গেছিল
তো হ্যাঁ হ্যাঁ রাগিব কয়বার করছিল ক?
তোমাদের এলাকার লোকের বলছে।
রাগিব বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে দিল, ভাবনায় দিল, আবার
হুম, দুইবার।
খালি দুইবার জোর করে না টাকা দিছিল।
হ্যাঁ, জোর করে। না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত এক হাজার এক হাজার করে,
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত, কয় টাকা করে দিত,
ওই এক হাজার করে দুই হাজারে দিছিল, দুই দিন নিয়ে, দুই দুইবারই, দুই দিন দুইবার।
কয়বার দিত, কয়বার দিছে তাই? হুম, দুই দিন দুইবার মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহেবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই, আমি তো রিহাবে দেই।
তাহলে পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তো তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি আমার
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি, কোনো লাঠি দিয়ে মারছি?
না না।
হুম, শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ,
তা আমি কি পাগল? আমি ডিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি।
আমি তো
তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ না আরো আছে? বলো নাম বলো, বলো বলো।
না, সত্যি রে, এই তিন মাসে খোদার কসম তিনজনই।
কয়জন তাইলে হইলো? কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম হ্যাঁ হিরেন, তারপর বলছি সুমন আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা, মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ,
আর বাসায় বাসায় যায় কি কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না,
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে।
হুম
এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম, দুই দুই দুইজন।
কে কে
ওই হিন্দু
নাম কি?
অমল নি কমল, কমল, ওই চিরিবন্দরের বাসা উনার, চিরিবন্দরে।
হ্যাঁ, কমল কে? হুম, কোথায় বাসা? বয়স কত হতে পারে?
তিরিশ তিরিশ বত্রিশ।
হুম, বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে একটা।
কয়টা? বাসায় দিছিলা? কোনটা ঘরে দিছিল?
হ্যাঁ,
তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো
ওইটা ঘরে, আমার ঘরে, আমার ঘরে।
কোনটা ঘরে? হুম, যেটা ঘরে থাকো।
হ্যাঁ, খাওয়াইনি।
বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো বলো? তুমি তো এখনই বললা দুই দিন, এখন বলো খাওয়াই নাই। সত্যিটা বলো, ওকে ঘুমের ওষুধ কি খাওয়াইতা?
ফেনারগন সিরাপ,
ফেনারগন সিরাপ খাওয়াইতা? এর আগেও তো বলছিলে ফেনারগন খাওয়াইতা।
ওইটাই।
ঘুমের দুধ আর রুটির সাথে কি ট্যাবলেট গুঁড়ো করে খাইতে?
ওইটাই ফেনারগন,
ফেনারগন খাওয়ালে তো তিতে পারবে, খাইতেই পারবে না।
ওইটাই খাওয়াই,
ট্যাবলেট জাতীয় কি খাওয়াইতে তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি।
ট্যাবলেট খাওয়াই নেই।
ট্যাবলেট গুঁড়ো করে কি ট্যাবলেট খাওয়াইতে বলো, কি ট্যাবলেট তুমি তো সবই জানো, বলো।
ঘুমের ট্যাবলেট কি আসছে ফির? প্যারাসিটামল,
ফি প্যারাস। আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে, তুমি কিন্তু কথা দিছো যে কোনো লেট করবো না, যাহা বলবে সত্য বলবো, তোমাকে একটা থাপড় মারবো না। তুমি যদি আমার এই মিটারটার মধ্যে প্লাস মাইনাস ইয়া করো তাহলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার মিটার।
ডিসোফেন, ডিসোফেন,
হ্যাঁ ডিসোপেন, হ্যাঁ ডিসোপেন খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
কিসের ডিসোপেন খাওয়ায়? ডিসোপেন তো পাগলের ওষুধ খাও। কি ওষুধ খাও সত্যিটা বলো, সত্যিটা বলো।
খোদার কসম আর আমি জানি না।
রুটি আর দুধের সাথে কি ওষুধ খাও তাড়াতাড়ি বলো।
ওই সিরাপটাই খাওয়াই, ঢালি দিয়ে খাওয়াইছি।
সিরাপ খাওয়াও, আর কি খাওয়াও?
হ্যাঁ, আর খাওয়াই নেই।
বাসায় কয়দিন কাক দিছো বলো তাড়াতাড়ি বলো।
দুই দিন। ওই কমল লোকার আর একজন কাক হচ্ছে কি যেন নাম, মিজান,
কাক কাক দিছো? কাক নাম কি কও? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে, বাসুদ্দাপুরে পোস্ট অফিস, পোস্ট অফিসের ওইখানে।
হ্যাঁ বাসুদেবপুরে। বাসুদেবপুরে কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে? পঁচিশ করছে, একটা মেয়ে আছে।
পঁচিশ। বিয়ে করে নাই? তোমার বয়স চলে তিরিশের মতো, পঁচিশ বছর বয়স তাকে দিলা। তা কয় টাকা করে দিত?
এক হাজার দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব? কাকে দিইনি
সে টাকাগুলো দিয়ে কি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? তোর স্কুলে চাকরি করতে, স্কুলটা স্কুলের টাকাগুলো কি করতাম?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি, কাপড় নিয়েছি, আর খাওয়াইছি।
হুম, আমার বাচ্চাকে তাহলে কি খাওয়াইতা, কি কি নিয়ে দিতে? তাহলে আমার বাচ্চাকে তুমি এগুলো ওষুধ খাওয়া কেন? এই টাকার জন্য?
দিনই রেজন, দুই দিন আর
শুধু দুই দিন, এটা মিথ্যা কথা বলতেছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন আর এখানে দুইজন, দুই দিন দুইবার করে চারবার দুইজনকেই।
কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো? তুই বললো ডিসোপেন বললা, ডিসোপেন কয়দিন খাওয়াইছো?
হ্যাঁ, দুই দিন, দুই দিন ফেনারগনে খাওয়াইছি, দুইশো পনেরো খাওয়াইছি।
ডিসোপেন কয়দিন খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো? দুই দিনে হয়ে গেছিল।
হ্যাঁ, দুই দিনেই। এর আগে যতগুলো করছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি, হ্যাঁ
হ্যাঁ আমার ছেলে মাথায় হাত দি বলো না, আমার ছেলে মাথায় হাত দিছি।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ ক কাক কাক দিছে?
স্যার
রিটার্ন কয় টাকা করে দিছিল? আর বয়স কত?
চল্লিশ পঁয়তাল্লিশ,
ছেলে কয়টা?
একটা বেটা মনে হয়, বেটি বেটা।
হুম, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওইদিকে নদী ওপার,
কোথায়? নদীর ওপার। নদীর ওপার কোন পাশে? কালীগঞ্জ না কোথায়?
কালীগঞ্জের এখানে। কান্দিও না মা, কালীগঞ্জের এখানে
কোথায়? তারপরে কালীগঞ্জের এখানে কয়টা বেটা কয়টা বেটি?
একটা মেয়ে মনে হয়।
একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায় কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিকে কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিলে? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল, তার নামে আইনত মামলা করবা?
হ্যাঁ হ্যাঁ করব।
আচ্ছা, তারপরে কাক দিছে বলো?
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম, নাম কি?
নাম কি বলো?
ওই কি যেন নাম মনে না না
আমার হাতে কি কোনো অস্ত্র আছে? হ্যাঁ, কি আছে মামু বলো তো, আমার হাতে কি আছে?
কিছু নেই।
হ্যাঁ তো বলো, শাকিলের বাপের নাম কি
হচ্ছে
বলো?
সুমন মনে হয়,
সুমন। তোর ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে।
কোথায় দাও তাকে, কোথায় দিছিলা?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে,
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
ওই যেখানে প্রাইভেট পড়াচ্ছে, এখন পড়াচ্ছিল যেখানে, সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
কেন দিস তাকে? বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল, না এটা মিথ্যা কথা বললা যাতে এই এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
So you always right positive. তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো। যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি স্বইচ্ছা দিছো না তোমার বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু থানায় চলে যাবে। কোন থানা যাবে আমি এটা বলি নাই এখনো। তেরো থানা আছে এই শ্রীমদ, এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে তেরোটা থানা আছে।
ঠিক আছে,
হ্যাঁ বলো, বহুত শ্রীমদ থানা গেছি, আর চিনি খাবো না, খালি বিষ খাবো, ইন্ডিয়ান বিষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, তারপরে?
সে আমাকে জোর করছিল, করার পরে একবারই
হুম, তা তুমি দাও, তো তুমি দাও কেন? আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে, তুমি দাও কেন?
ওই একটা আরেকটা ম্যাডামকেও জোর করছিল।
ওইখানে কি স্কুলের চাকরিটা রাখার জন্য, নাহলে কি আর কেউ দিতে চায়?
না, এমনিতে জোর করছিল আমাকে।
হ্যাঁ, তারপরে কাক দিছে বলো?
আর হচ্ছে ওইখানকার
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
না ধরে এসে সমস্যা কি।
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরি, ওরকমই হবে বয়স চল্লিশ,
বয়স কত? কত? চল্লিশ। কিসের দোকান করে?
মুদিখানার,
এই তো বললা সারের দোকান করে, কে যেন বললা।
ওটা আলাদা।
তারপরে ওই মুদিখানার দোকান করে, কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নিইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করব, কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য তারা তোমার টুটু,
কি নাম বললা? টুটু। কোথায় বাসা?
চিরিবন্দরে, মুদিখানার,
কিসের দোকান করে? কোন জায়গায়?
শিমলতলিতে,
শিমলতলিতে। কোন পাশে? শিমলতলি কোন পাশে?
পশ্চিম পাশে।
পশ্চিম পাশে দোকান। কিসের দোকান?
হ্যাঁ, মুদিখানার।
মুদিখানা। কি নাম? টুটু।
হ্যাঁ, চল্লিশ।
বয়স কত? চল্লিশের মতো।
হুম, চিরিবন্দরে, চিরিরবন্দরের হচ্ছে মা বাজারপাড়া, থানাপাড়ায়।
বাসা কোথায়? চিরিবন্দর কোন জায়গায়? থানাপাড়ায়, থানার পিছনে।
আমি জানি না।
তারপরে আর কি সারের দোকান করে যে বললা?
তো টুটু এমনিতে কথা বলছিল, উনি কোনোদিন কোনো কিছু বলে নাই।
তো টুটুই তো বলা যে টুটুই, উম, টুটুর কথাই তো বলা যে
ওটা দুইটা টুটু, একটা সারের ব্যবসা করে, একটা দোকান আছে।
ওদের টুটু আর একটা সারের দোকান করে নাই?
না, ও মুদিখানার দোকান করে।
এই এই যে মুদিখানা দোকান কয়বার করছে?
ওই একবারই।
খালি একবার।